আজকের এই ভিডিওটা সবার জন্য। আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ইনভেস্ট করা লাগবে না। তো অনেকেরই এখন বিশ্বাস হচ্ছে না যে এখান থেকে কীভাবে আমরা ফ্রিতে ইনকাম করব। হ্যাঁ, ইনকাম করতে পারবেন অবশ্যই। ইনকামটা হচ্ছে কি, আপনারা এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। আমাদের যে প্রোমো কোড থাকে ওরকম সেম আপনারা প্রোমো কোড দিয়ে রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের কোনো ইনভেস্ট করা লাগবে না। আপনারা জাস্ট আমার থেকে একটা অ্যাফিলিং আইডি নেবেন, ওটা নিয়ে আপনাদের ফুল সেট আপ করে দেব। তারপরে আপনারা এটা দিয়ে রেফার করবেন আপনাদের প্রোমো কোড দিয়ে। আপনারা এখানে মাস শেষে একটা ইজিলি ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন কোনো ইনভেস্ট করা ছাড়াই। তো যারা যারা করতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা করব। এখানে আপনারা ফ্রিতে কাজ করতে পারবেন একদম, আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না। আর এখান থেকে আপনারা মাস শেষে ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে নিতে পারবেন। তো অনেকেরই বিশ্বাস হচ্ছে না, আপনারা যারা জানেন প্রোমো কোডের মাধ্যমে রেফার করলে ইনকাম করা যায় তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন আছেন তারা তো এটা হয়তো জানেন না তারা। আর আমার যে প্রোমো কোডটি আছে, যারা খেলেন তারা আমার এই প্রোমো কোড দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট করবেন, তাহলে আপনারা প্রথম ডিপোজিটে 100% বোনাস পাবেন, আর দ্বিতীয় তৃতীয়তে 50 আর 25% বোনাস পাবেন। আর কোনো সমস্যা হলে সেটা আমি সলভ করে দিতে পারবো। আর আপনাদের যদি কোনো ম্যানেজার লাগে তাহলে সেটাও আমি আপনাদের দিতে পারবো ম্যানেজার, কোনো সমস্যা নাই। তো অবশ্যই আপনারা যারা ফ্রিতে টাকা ইনকাম করতে চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে অ্যাপলিং আইডি দিব। যারা যারা এখান থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান অবশ্যই তারা কমেন্ট বক্সে নক করবেন যে আমি কাজ করতে চাই।